ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইতালির অন্যতম পর্যটন এলাকা কলোসিয়া। এই কলোসিয়া হাজার বছরের নিদর্শন। এই রোমান সম্রাট আমলে এই কলোসিয়া ঘিরে অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। আমি আপনাদেরকে এই রাতের আধারে এই কলোসিয়া ঘুরে দেখানোর চেষ্টা করব। এই কলোসিয়া দেখার জন্য হাজার হাজার পর্যটক বিভিন্ন দেশ থেকে ছুটে চলে আসে। হাজার হাজার পর্যটক এখানে ভিড় করে। আপনারা দেখতেই পারছেন চতুর্দিকে হাজার হাজার পর্যটক এখানে ভিড় করে থাকে। আমি আপনাদেরকে পুরো কলোসিয়া ঘুরে দেখানোর চেষ্টা করব এবং সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা একটা সাবস্ক্রাইব পেলে আমি পরবর্তী ভিডিও করার আগ্রহ পাব। আশা করি সঙ্গেই থাকবেন। আমি আপনাদেরকে পুরো কলোসিয়া ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন আপনাদেরকে ঘুরে দেখান। এখানে একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে কলোসিয়ার কাছ থেকে দেখানোর চেষ্টা করে। এখানে হাজার হাজার পর্যটক বিভিন্ন যে বসে উপভোগ করতেছে। খুবই সৌন্দর্যপূর্ণ এলাকা। এই কলোসিয়া ঘিরে রয়েছে হাজারো স্মৃতি। আমি আপনাদেরকে এই কলোসিয়ার পুরো কলোসিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে সন্ধ্যের পর এই কলোসিয়ার সৌন্দর্য, অনন্য সৌন্দর্য ফুটে ওঠে। হাজার হাজার মানুষের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসলে আমরা এখানে একটু সময় পেলেই ছুটে আসি। এখানে আমরা এখানে একান্ত সময় কাটানোর চেষ্টা করি। এখানে বন্ধু বান্ধব মিলে আমরা এখানে সময় কাটিয়ে থাকি।
আসলে প্রাচীন শৈলী স্থাপনা, এই প্রাচীন শৈলী স্থাপনাগুলো আমরা ঘুরে দেখি। আসলে রোমান সম্রাট আমলের এই শৈলী স্থাপনাগুলো বিভিন্নভাবে তুলে ধরেছে। এই যে দেখেন, উপর থেকে লোকজন দেখানোর চেষ্টা করছে। রাতের আধারে দেখতে, কলোসিয়া দেখতে এতটাই সৌন্দর্যপূর্ণ, আসলে বাস্তবে ভিডিওর মাধ্যমে অতটা সৌন্দর্য তুলে ধরা যায় না। বাস্তবে এটা আসলে অনেক সৌন্দর্য। এখানে স্বচক্ষে যারা ঘুরতে আসে তারাই এটার সৌন্দর্যগুলো আসলে উপভোগ করতে পারে। তারপর আমি যতটা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা, কারণ ইতালিয়ান সরকার নিরাপত্তার দিকে জোরদার করে থাকে বেশি। চতুর্দিকে ফুল ফুটে রয়েছে, হাজার হাজার পর্যটক, কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ আবার উপর থেকে আলোকসজ্জা করছে।
Perché io mi ricordo di aver visto. Na internet pra ver se ele aparece. Porque ele só tá.
খুবই সৌন্দর্যপূর্ণ একটি টুরিস্ট পয়েন্ট। এখানে রাতের সন্ধ্যা হলেই এখানে হাজার হাজার মানুষের ভিড় জমে। এখানে শুধু মানুষ এটি দেখতে আসে না, এখানে মানুষ আনন্দ উপভোগ করার জন্য আসে। এখানে আসলে যে আপনি আনন্দটা পাবেন এটা আসলে বলা বাহুল্য। এই যে এক একজন ছবি, এখানে আসলে আসলে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, ভিডিও করার জন্য ব্যস্ত। এখানে এটা হলো মেট্রো স্টেশন। এখান থেকে মেট্রো থেকে হাজার হাজার লোক আছে। তো আশা করি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইতালির পরবর্তী ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এখানে রয়েছে গাড়ি, আপনারা ইচ্ছা করলে এই গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আসলে এখানে এতটাই মনোমুগ্ধকর পরিবেশ জমে উঠেছে, এখানে সবাই এতটা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করব। খুবই সৌন্দর্যপূর্ণ। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। তো যারা ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আবারও দেখা হবে অন্য কোনো না কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।